নমস্কার, আপনারা দেখছেন SM Purulia কাড়াপ্রেমিক ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেলের পক্ষ থেকে সমস্ত কাড়ারসিক এবং কাড়াপ্রেমিক বন্ধুদেরকে স্বাগত জানাই। আর স্বাগত জানাই আজকে আমি সেই পাথরডি গ্রামের উপস্থিত হয়েছি। তো এখানে সেই বরাবাজার থানার অন্তর্গত, যে আপনারা তো হয়তো জানেনই যে বরাবাজার থানার কাড়া মানে বিখ্যাত কাড়া। তো এখানে সেই পাথরডি আসরে কোন নম্বরে জোড়া হয়েছে বা কোন নম্বরে জোড়া পেয়েছে বা কোন মালিকের সাথে হয়েছে, তা আমি আপনাদের সামনে তুলে ধরছি। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই রাখবেন এবং লড়াই দেখার জন্য SM Purulia 143 এই চ্যানেলের মাধ্যমে প্রতিটি লড়াই আপলোড করা হয়। তো চলুন সেই আমি সরাসরি মালিকের কাছে সাক্ষাৎকার নিচ্ছি। তো মালিক নমস্কার।
নমস্কার,
তো তার আগে আপনি একটু বলেন আপনার নাম পরিচয় ঠিকানাটা।
আমার নাম সুকুমার মাহাতো, গ্রাম বাগাবান, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো এখানে কি করতে এসেছেন আপনারা কাড়া নিয়ে?
এই কাড়া নিয়ে আসা হয়নি।
তো এখানে কত নম্বরে জোড়া হয়েছে আপনাদের?
5 নম্বরে বলছি তো।
5 নম্বরে। আচ্ছা, মালিকটার নাম জানেন কি?
জানি, দেবেন মাহাতো।
কি নাম তাহলে? দেবেন মাহাতো। তো আপনাদের কাড়া কার নামে পরিচালিত হয়?
বাবার নামে দেবেন মাহাতো।
তোমার বাবার নামে দেবেন মাহাতো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো এনা মানে এই লড়াইয়ের মানে আগে কতবার কাড়ার লাগাইছো মোটামুটি?
তোমার 3 বেলা হয়েছে।
কোন কোন আসরে সেটা একটু তুলে দিন, তুলে ধরুন।
এই বাজড়া, তারপর তোমার দাদগিরি।
আচ্ছা, দাঁতকেটি সেই ভবতারণ মাহাতোর আসরে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
বিখ্যাত রসিক উনি একটা বরাবাজার থানার অন্তর্গত
ওটা লাগা হয়েছিল। আর ইয়ে কি বলে যেটা টাঙ্গিতে।
টাঙ্গিতে। তো তিন জায়গার মধ্যে তিন জায়গা কি বরাবাজার আছে না?
এক জায়গায় দু জায়গায় তোমার ড্র হয়েছে, আর এক জায়গায় পরাজিত হয়েছে ছাড়াছাড়ি মানে।
আচ্ছা আচ্ছা, মানে পরাজিত হয়েছে এক জায়গায়।
হ্যাঁ,
আচ্ছা, তো লড়াই মোটামুটি কিরকম দেখা খেলাটাই?
এখন তো মৌসুম ভালোই দেখাচ্ছে, তারপর দেখা যাক।
আচ্ছা আচ্ছা
কাড়া তো বুঝতে পারছো তো, দাঁড়া আলাদা জিনিসের।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মানে খেলাটা আপনারা কতদিন ধরে রেখেছেন এটা মোটামুটি?
হয়ে গেল মোটামুটি তোমার ছটা দেখিয়েছে।
ছোটর থেকেই?
হ্যাঁ,
আচ্ছা, তো ঘরে কি বাইরে থেকে আনা হয়েছিল খেলাটা?
না না, হাটে কিনা ওটা।
হাটে কিনে উঠল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো আচ্ছা, জড়াই ছিল, মানে এখন একটা সিঙ্গেল আছে কি?
জোড়া ছিল। হ্যাঁ, একটা বিকিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, লাগাবার জন্যই
তো একটু বলে দিন দর্শকদের প্রতি কিরকম ভরসা আছে কাড়াটায়, লড়াই কিরকম দেখাবে মাথা দিলে?
ভরসা মানে এখন মাথা দিলে পুরা লাগাবে, দেখাবে আধা ঘন্টা দেখাবে কি গ্যারেন্টি।
আধা ঘন্টা আড্ডা আড্ডি লড়াই।
হ্যাঁ, হাড্ডা হাড্ডি লড়াই হবে।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ,
গায়ের কাড়া যতক্ষণ লাগবে মানে এই কাড়াটাও ততক্ষণই লাগবে কি?
যতক্ষণ লাগবে। হ্যাঁ হ্যাঁ, মাথা দিয়ে তা কোনো করার নাই।
আচ্ছা আচ্ছা। তো চলুন সেই আমি আপনাদের সামনে কাড়াটা সরাসরি তুলে ধরছি। তো নমস্কার।
এ ভাই করেছি তুই
হে প্রভু পাপ আর এই হুদা সায় এ ভাই হুদা সায়। হরি প্রভু।